করলেই নয়, এই মুগ্ধ পানি বলতে বলতে চলে গিয়েছে আল্লাহর কাছে। আবু সাইদ বুক পেতে দিয়েছে দুই হাত বাড়িয়ে, তবু বাংলাদেশের আঠারো কোটি মানুষের মুখের ভাগ্যের উন্নয়ন ঘটাতে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তিনি আবাবিল পাখির মতো যেভাবে মক্কা নগরী আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখি পাখি দিয়ে উদ্ধার করেছিল, ঠিক কিনা? ঠিক বাংলাদেশকে উদ্ধার করেছে আমাদের আবু সাইদ মুগ্ধদের মাধ্যমে। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দোয়া, তাদের জন্য দোয়া চাই এবং তাদেরকে নিয়ে আমার বেশ অনেকগুলো গান হয়েছে, সেই তার একটি গান এবার আপনাদের সামনে শোনাচ্ছি। এখনো আমার কানে বাজে মীর মুগ্ধের মিঠা বলি, আবু সাইদের মায়া মুখ দেখি মনের দুয়ার খুলি, ঠিক না? এখনো আমার কানে বাজে মীর মুগ্ধের মিঠা বলি, আবু সাইদের মায়া মুখ দেখি মনের দুয়ার খুলি। ওসামা সাগর রুদ্র আয়ন ভাবছি কতটা দামি, দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী, তাদের জন্য হৃদয় আমার নেই আবেগের শেষ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। রাহাত নাই মাসিয়াম খলিফা দিয়েছে রক্ত ঢেলে, শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে। ফায়াজের মার কান্নার আওয়াজ আসছে আমার কানে, ফায়াজের মার কান্নার আওয়াজ আসছে আমার কানে। বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে। কত শিশু প্রাণ ঝরে গেল আহা, আছে কি শোকের শেষ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, হাজার হাজার প্রাণ কেড়ে নেয় স্বৈরাচারের গুলি, জুলুমের সেই কালো দিন রাত যাব না কখনো ভুলি। চোখ হারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে, চোখ হারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে, তাদের জন্য হাহাকার ওঠে এই হৃদয়ের মাঠে। ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে, রক্ত দিয়েছে নারী, ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে, রক্ত দিয়েছে নারী, বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি। দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা, তারা বিপ্লবী, তারা সম্মানী, এনেছে ফাগুন ধারা। তারাই আসল লড়াকু দেশের, চোখে মুখে বীরবেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, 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 যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। আমি আপনাদের মাঝে আমার জনপ্রিয় গান।